বালির পর গঙ্গা থেকে মাটি কেটে পাচারের ঘটনায় সরগরম নৈহাটি। প্রকাশ্য ফোকল্যান্ড লাগিয়ে নৈহাটির সাহাপাড়া লাগোয়া গঙ্গার পাড় থেকে দেদার মাটি কাটা চলছে। হাই করা মাটি জেসিবি দিয়ে ডাম্পারে তোলার ছবি টুইট করেছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। ঘটনার সামনে আসতেই বিধায়ক সনৎ দে পুলিশকে ফোন করে বেআইনি মাটি কাটার আটকাতে নির্দেশ দেন এবং সরঞ্জাম তুলে নিতে বলেন।
মানে মাটি তুলছে?
মাটি তুলছে একদম, জেসিবি লাগিয়ে হচ্ছে মাটি তুলছে, ডাম্পারে ভরছে।
আমি আপনাদের মুখ থেকে শুনছি এটা কবে থেকে হচ্ছে, আমি কবে থেকে হচ্ছে জানা আছে?
স্থানীয়রা বলছে যে হচ্ছে 7-8 দিন ধরে।
যাই হোক, আমি যা শুনলাম, আমি আপনাদের সামনেই দেখুন পুলিশকে আমি এক্ষুনি কথা বলছি নৈহাটি থানার সাথে, কে বা কারা করে, যেই করুক, সে যত বড় হনু করুক, এক্ষুনি আমি পুলিশকে অনুরোধ করবো নৈহাটি থানার আইসিকে, যে করছে তাদের সমেত মেশিন সমেত যা যা মেশিনে এই সমস্ত কাজ করছে সব সমেত তুলে নিয়ে আসুন। আমি আইসি সাহেবের সাথে এক্ষুনি কথা বলবো, আপনাদের সামনেই কথা বলবো যে কেন এই জিনিস হচ্ছে নৈহাটিতে, এই জিনিস হয় না, এই জিনিস আমরা করতে দিই না নৈহাটিতে।
এবং গঙ্গায় দেখা যাচ্ছে গঙ্গায় জেসিবি নামানো আছে মাটি। হ্যাঁ,
যাই হোক, যাই নামুক, সে পকল্যান্ড নামুক আর যে ল্যান্ডই নামুক, পকল্যান্ড হোক ইংল্যান্ড হোক, তাদের জায়গায় নৈহাটি থানার লক আপ, একটুখানি নিশ্চিত থাকুন। আমি এক্ষুনি আপনাদের সামনে আইসি সাহেবের সাথে কথা বলবো।
আচ্ছা,
ডিপ ডিপ পুরো একদম গর্ত আছে ওখানে।
হ্যাঁ, পুরো তো করতে পারি।
কেন এইভাবে মাটিগুলো কাটছে কেন?
কি বলবো স্যার, কাটছে কেন আর কি আপনার কি হবে, আমরা বলবো।
এই মাটিগুলো কেটে কোথায় চলে যাচ্ছে?
সব বিক্রি করছি।
ডাম্পারে করে পাচার হচ্ছে রাতে?
হ্যাঁ, রাতে দিনে যখন ইচ্ছা হলে তখন।
রাতে এটা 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 কোন দিক দিয়ে যায়? ওই লালবাবা ঘাট?
লালবাগ ঘাট থেকে।
লালবাবা ঘাট দিয়ে মাটিগুলো বেরোচ্ছে। কে এই মাটি কাটার হচ্ছে? কে গঙ্গার থেকে মাটি তুলছে কে?
ওটা
এটা কোন ঘাট?
এটা তো হাজিনগর সাহাপাড়া।
হাজিনগর সাহাপাড়া। আপনি এখানেই থাকেন তো?
হ্যাঁ।
দেখুন, মমতা ব্যানার্জি দল, মমতা ব্যানার্জি অনুপ্রেরণা, মমতা ব্যানার্জি দলের লোকেরা, মমতা ব্যানার্জির নেতৃত্বরা, মানে তাদের হজম করা ক্ষমতা অনেক বেশি আছে। বালি, পাথর, রোড, পুকুর, চাকরি, গাছ সবটাই হজম করে নিচ্ছে। ওইখানে বালি মাফিয়ারা যেভাবে আজ থেকে না অনেক দিন ধরে এই কাজগুলো করছিল, মাঝখানে কিছু মিডিয়া লোকেরা ওখানে একটা স্টিং অপারেশন করেছিল, কতগুলো গাড়িতে বালি চুরি হচ্ছিল, সেই গাড়িটা কিছু পুলিশ অফিসারের বাড়ির লোকের নামে ছিল।
এই নিয়ে অর্জুন সিং বলেন, বালি মাফিয়া সক্রিয়। এই নিয়ে অর্জুন সিং বলেন, বালি মাফিয়ারা সক্রিয় হয়ে গঙ্গা থেকে মাটি কেটে বিক্রি করে দিচ্ছে।
তারপরে ওই কাজটা বন্ধ হয়। আবার সামনে ইলেকশন এসছে, এক মথুরা বিলের পুরো মাটি বেহাল তবিয়তে এই পার্থভূমিকে নেতৃত্বে ওখানে চুরি হয়ে বিক্রি হচ্ছে।
পাশেই রয়েছে জুবলি ব্রিজ, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। ব্যবস্থা নিতে রেল ট্রান্সপোর্ট মুখ্য সচিব,
ওখানকার যে যারা চাষ করেন, মাছ চাষ করেন, তাদের অবস্থা আপনারা জানেন কি অবস্থা হয়ে গেছে।
তবে তিনি ব্যবস্থা নিতে রেল ট্রান্সপোর্ট মুখ্য সচিব, ব্যারাকপুর পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছেন।
মথুরা বিলের কাজটাই তো মাছ চাষ করার জন্য, মাছ যারা চাষি ছিলেন, মাছ চাষ যারা করতেন তাদের জন্য ওই মথুরা বিলটা তৈরি হয়েছিল। ওখানে সিপিএম জামানায় প্রায় 700-র উপরে অফিসিয়ালি এ ছিল যারা মাছ চাষ করত, তাদেরকে বলতে গেলে গভর্নমেন্ট দিয়েছিল, তারা নিজের ওই মাছ চাষ করেই রোজগার করতো। সিপিএম জামানাকার কথা বলছে। আজকে ওখানকার অবস্থা দেখুন কি হয়েছে। এখন এই গঙ্গার থেকে বালি তোলা, পাশে জুবলি ব্রিজ, এই জুবলি ব্রিজটা যে কোনো মুহূর্তে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হবে এই কথা বলে কিন্তু বন্ধ হয়েছিল। হঠাৎ শুনলাম কি নৈহাটি উৎসতে নাকি ও ফাইন্যান্স করেছে অ্যাডভান্স, কি আমাকে বালি তুলতে দিতে হবে, যে বালি মাফিয়া ওখানে আছে। এবার ওদের মধ্যেই খাওয়া খাই, তৃণমূলে একটা অংশ পাচ্ছে, একটা অংশ পাচ্ছে না, তারাই ছবিগুলো তুলে পাঠিয়েছে। তারপরে আমরা এই ছবিগুলো সততা আমরা যাচাই করি সত্যি আছে কি না আছে, দেখলাম আমরা সঠিক আছে। নৈহাটির অবস্থা এমন হয়ে গেছে, মিল কারখানা বন্ধ, সেই জমি বিক্রি করতে হবে, গঙ্গা থেকে বালি চুরি করতে হবে, ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে থেকে পয়সা নিয়ে কলেজের ফান্ড নিয়ে খুনাখুনি হবে, নৈহাটি বড় মাকে সামনে রেখে ব্যবসা করা হবে, নৈহাটির বড় মাকে যেখানে ভক্তরা কষ্ট করে ওখানে পৌঁছয়, একটা প্রাইভেট প্রপার্টি দখল করে পুলিশ আর তৃণমূল মিলে ওই ভাটপাড়ার মধ্যে রূপশ্রী পুরনো সিনেমা হলের সামনে দেখবেন জোর করে একজন ওখানকার আদিকাল থেকে ওখানে থাকেন একটা ভাটপাড়াবাসী, তার জমি দখল করে নেওয়া হচ্ছে।
অদ্ভুত পরিস্থিতি চলছে, মিলের জমি দখল করার চেষ্টা করা হচ্ছে। নৈহাটিটা একদম ক্রিমিনাল, গুন্ডা, পুলিশ আর পার্থ ভৌমিক, এরা মিলে জুলে যে লুট চালাচ্ছে, কত এদের পয়সা চাই, কত এদের টাকা চাই, মানে এটা একটা বড় প্রশ্ন হয়ে গেছে।
বলছি দাদা, সামনে তো রেল, যেভাবে মাটি তোলা হচ্ছে, গর্ত হয়ে গেছে গঙ্গার ওখানে, যে কোনো সময় তো দুর্ঘটনা হতে পারে।
আমি রেল দপ্তরকে, রেল মিনিস্টারকেও ট্যাগ করেছি, পোর্ট ট্রাস্টকেও ট্যাগ করেছি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকেও ট্যাগ করেছি, ট্যাগ করে টুইট করেছি। আমি জানি না কি অত চুরি করার কত দরকার পড়ে গেছে এই পার্থ ভৌমিক অ্যান্ড কোম্পানিকে, কি কখনো
ব্যারাকপুর
ওই ডিফেন্স এলাকাতে, ক্যান্টনমেন্ট এলাকাতে বালি তোলার জন্যে ঝাঁপিয়ে পড়ছে, কখনো এখানে বালি তোলার জন্য ঝাঁপিয়ে পড়ছে, নিজের বাড়ির কাছে বালি তোলার জন্য ঝাঁপিয়ে পড়ছে। এই অবস্থাতে নৈহাটি মানুষ আজকে অতিষ্ঠ হয়ে গেছে।
সম্পূর্ণ তো বেআইনি বাড়ি তোলা, গঙ্গা থেকে সবাই বাড়ি তোলা।
দেখুন, বালি তোলাটাই বেআইনি গঙ্গা থেকে। গঙ্গার বালির মালিক কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নয়, এটা পোর্ট ট্রাস্ট। পোর্ট ট্রাস্ট তার মালিক।
তো কি করে তুলছে সাংসদের ভূমিকা কি?
কি করে তুলছে? পুলিশ আর তৃণমূলের নেতা, এদের ভরসায় তুলছে।
পোর্ট ট্রাস্ট তাহলে ইনিশিয়েটিভ নিচ্ছে না?
নিশ্চয়ই নেবে। পোর্ট ট্রাস্ট তো 2000 ফোর্স নেই কি সব গঙ্গা গঙ্গা এতে দেখবে। আর তারপরে তো দুর্নীতি সব জায়গায় আছে। পোর্ট ট্রাস্টে হয়তো যার দায়িত্ব আছে সে বকলমে টাকা খেয়ে বসে আছে। ওরাও তো দুর্নীতি না থাকলে কি খবর হতো না? নিশ্চয়ই হতো, কিছু না কিছু তো দুর্নীতি আছে পোর্ট ট্রাস্টে। দুর্নীতি তো নিচে লেভেলে যে লোকগুলো আছে তারা তো করেই যাচ্ছে। অফিসারদের জানতে জানতে তাহলে তো কিছু কাজ করেই ফেলছে।
আপনি কাকে কাকে জানিয়েছেন
আপনি জানেন মুসলমানরা পোর্ট ট্রাস্টের জায়গাগুলো কিভাবে দখল করেছে? 10,000 স্কোয়ার ফিটের কন্টেনার রাখার জন্যে ভাড়া নেবে, আর 10 লাখ স্কোয়ার ফিট দখল করে বসে আছে। এসবও হয়ে পোর্ট ট্রাস্টের জমির উপরে করে যাচ্ছে।
এই গঙ্গা বাড়ি তোলার বিষয়টা কোথায় কোনো জানিয়েছেন? সদুত্তর এসেছে?
আমি যেহেতু জুবলি ব্রিজের সমস্যা হতে পারে, যে কোনো সময় ক্যালাপস করে যেতে পারে, রেলকেও জানিয়েছি, পোর্ট ট্রাস্টকেও জানিয়েছি, চিফ সেক্রেটারিকে জানিয়েছি, কাল আপনার ব্যারাকপুর পুলিশ কমিশনার সবাইকে ট্যাগ করে আমি টুইট করেছি। এবার আপনারা এসছেন, আমি আশা করব আপনাদের মাধ্যমেই মানুষ কাছে এই তথ্যগুলো যাবে আর পার্থ ভৌমিক নাটকবাজের মুখোশটা খুলবে।
Audio Jungle.